ডক্টর ইউনূসের প্রশংসা করেছেন এরা BNP এবং জামাতের নেতারা। তো ওনারা দেখেছেন যে বিশ্ব দরবারে ওনাদেরকে নিয়ে গিয়েছেন, সেখানে ডক্টর ইউনূসের যেটুকু গ্রহণযোগ্যতা ওনারা দেখেছেন, ওনার কর্মকাণ্ড দেখেছেন, তাতে ওনারা মুগ্ধ হয়েছেন। এত ভালো, বাংলাদেশের একজন রাজনীতিবিদ বাংলাদেশের রাজনীতিবিদদের সরকার প্রধান নিয়ে গিয়েছেন, এটা তো সত্যিকার অর্থে এটা তো কিন্তু বাংলাদেশের ইতিহাসে এটা নাই, ঘটেনি।
ঘটেনি আগে কখনো।
রাজনৈতিক দলের নেতাদেরকে এভাবে সরকার প্রধান থেকে নিয়ে যাওয়া হয় না। কিন্তু এরা যেহেতু নিজেরাই মনে করে যে এটা আমাদের সরকার, তো আমাদের সরকারের সাথে আমরা গিয়েছি, সেটা আবার যদি ভিন্ন ব্যাখ্যা দিতে হয় তাহলে ঠিকই আছে, আপনাদের সরকারের সাথে আপনারা গেছেন, এটা তো নতুন কিছু না। সো ওনাদের সরকার প্রধান বক্তৃতা দিচ্ছেন, ওনারা ডায়াসে বসেছিলেন, খুব তৃপ্ত সহকারে দেখেছেন, তো সেই প্রশংসা তারা করেছেন। আর একসঙ্গে ঘুরছেন, কীভাবে বলেন যে আপনি একটু খারাপ বক্তৃতা দিয়েছেন, সেটা তো আর কেউ বলবে না। কিন্তু যেটা সিগনিফিক্যান্ট বিষয়, যেটা এখন সোশ্যাল মিডিয়ায় খুব আলোচনা হচ্ছে, যে Mirza Fakhrul যেটা বললেন যে ওনার মধ্যে উনি জিয়াউর রহমানের ইয়ে দেখতে চান, কণ্ঠ খুঁজে পান, জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পান, এগুলো নিয়ে খুব মজা হচ্ছে। সো এগুলো নিয়ে খুব লোকজন হাসাহাসি করছে এবং সোশ্যাল মিডিয়ায় হিউজ আপনার হাহা রিয়েক্ট দিচ্ছে। তো এতই যদি দেখতে পান তাহলে দল বল মিলিয়ে একসাথে ওনাকে নিয়ে নেন, ওনাকে চেয়ারম্যান বানিয়ে দেন, ওনাকে প্রেসিডেন্ট বানিয়ে দেন, দলের একটা পোস্ট দিয়ে শান্তিপূর্ণভাবে একটা হয়ে গেলে তো হয়। বা এত ইলেকশনের তো আর দরকার হয় না এবং এত বিভক্তি রাখারও দরকার হয় না। তাহলে কি ওনাকে প্রতিশ্রুতি দিয়ে অলরেডি প্রতিশ্রুতি দেওয়া হয়ে গেছে না, এটা নিয়ে কোশ্চেন আসে। রাষ্ট্রপতি করার কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়ে গেছে কিনা?
ছায়া দেখতে পেলেই তাকে দলে নিয়ে নিতে হবে কেন, এমন হিসাবই বা আমরা কেন করি?
কেন ভাই, এক জিয়া লোকান্তরে আমরা আরেকটা জিয়া পাচ্ছি, এই জিয়া আপনি অবহেলা করে হেলা অবহেলা ফেলে দেবেন কেন? আপনার জিয়া, আপনার এটা এটা একটা রাজনৈতিক দলের ওনাদের প্রধান নেতা, যারা আদর্শ নিয়ে তারা রাজনীতি করে, সে আদর্শের রাজনীতি যে প্রতিচ্ছবি যখন খুঁজে পেয়েছে তাকে তো হেলায় ফেলায় ফেলে দেওয়া ঠিক হবে না।
উনি চাইলেই উনি সেই দলেই ভিড়বেন কেন, এমন প্রশ্ন তো ওঠে।
BNP তো কেন ভিড়বেন না? উনি তো উনি তো একটা জাতীয়তাবাদী চেতনার মানুষ, উনি তো এমন না যে রাজনৈতিক চেতনা ওনার থেকে দূরে আছে, উনি তো স্বৈরাচারের বিরুদ্ধে আছেন, স্বৈরাচার তো নাই। আর উনি যদি জয়েনও করতে হয় রাজনীতিতে তাহলে, এবং ওনাকে যদি জোর করা হয় তাহলে কোথায় যাবেন উনি? উনি তো জামাত কিংবা এখানেই যাবেন। তো এরা যদি সরকার গঠন করতে পারে তাহলে ওনাকে যদি রাষ্ট্রপতি করে তাহলে তো সমস্যা কোথায়? উনি তো রাজনীতিতে থাকুক, ইভেন আজীবনও রাখতে পারেন ওনাকে, যে আজীবন রাষ্ট্রপতি হিসেবে আপনাকে আমরা ইয়ে দিলাম, যে কদিন থাকেন সেই কদিন আপনারা থাকেন, এই আইন করেও নিতে পারেন।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
এগুলো আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন না।
আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।
না।